প্যারালাইসিস কতদিন?
এটা আমরা শেখ হাসিনা কেমন হলো এরকম।
না, কোনো সমস্যা নাই, আমি অবশ্যই যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছেন?
আছি ভালোই। ওই ভক্ত ভক্ত ঠিক আছে।
আপনাদের ভক্ত আমরা।
তাই বলে করেন না কিছু কোন কি উত্তর দেন
এখন এখন ওখান থেকে নামলে কিছু পাবেন না, হয় পাবেন না,
নামে পাবেন
না নামলে না পেলে দিব না আর। দেখি নামান তো, দেখি কেমনে নামে, হাঁটা চলা কেমনে করে দেখি।
এই ধরেন তো।
নারী যত দেখি নাম হামু মামু পামা সগি।
হ্যাঁ, পাবো পাবো পাবো। এখানে এখানে প্রিয় বন্ধুরা, অনেকগুলা হিসাব আছে এই ভিডিওতে, আপনারা একটু একটু আমাদের সাথে থাকেন। আমি এই ভিডিওটা কেন করতেছি একটু হিসাব আছে। হ্যাঁ, আসেন আসেন আসেন। আরে আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, নামা লাগবো না, বসেন ওখানেই, বসেন বসেন। হ্যাঁ, পাবেন না, বসেন ওখানে বসেন।
পামনা পামনা না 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 পামনা আবার আস্তে।
আচ্ছা বসেন বসেন, আপনার কষ্ট দিয়ে তো লাভ নাই, আপনি আসেন এদিকে।
ওদিকে আর না চেপি বসো।
আপনার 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 কি হয়?
আমার জামাই।
কতদিন যাবত এই অবস্থা?
এরে যে
হ্যাঁ হ্যাঁ, কতদিন যাবত এই অবস্থা?
এই মুখন এই মুখন এই মুখন
1 বছর হলো।
এক বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, একটা মেয়ে
ও, ওই মেয়ে কি করে?
সিক্সে পড়তাছে।
সিক্সে পড়তেছে। আপনার কি চোখে দুইটাতে একটাতেও দেখেন না?
না স্যার, এটা পাথর পাথর।
পাথর হইছে?
জি জি।
এই পাথর কেমনে?
এটা চোখ পোড়া দিয়ে পাথর লাগাই দিছি, গর্ত হয়েছে, মারা দেখা মানুষের ভয় পা যেন পাথরে লাগাই নিছি।
ও আচ্ছা, চোখ নাই একটা, হ্যাঁ
চোখ দুই ভয় পা
না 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 না
একটা চোখই নাই।
না, চোখ দৌড়েই নাই।
স্যার,
আর এই পাশেটাও তো অবস্থা খারাপ।
এটা স্যার, এটা মনে করেন উড়ানি ফেলা গর্ত হয়েছিল, পরে মহিষ নিয়ে যায় তাড়াতাড়ি, পরে পাথর লাগাই নিলাম। আমি স্যার মানুষ তো যেগুলো ভাইবা তো কী করে পাথর লাগাই নেব, এই জন্য পাথরে লাগাই দিছে। এরপরে চোখ এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, প্যারালাইসিস কতদিন?
এটা আমরা শেখ হাসিনা কেমন হলো এরকম শুরু।
শেখ হাসিনার গ্যাঞ্জাম হইলো মানে কি অভিশাপ দিয়ে গেছে নাকি?
আবার
হ্যাঁ,
না কখনো সৎ।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, দেখেন উনি একেবারেই ডিসেবল, পাশাপাশি ওনার ওয়াইফ দেখেন ওনাকে নিয়ে আমার কাছে আসছে। হ্যাঁ, আপনি তো সুস্থ, হ্যাঁ, সেবা করে, বউ সেবা করে।
হুম, সুস্থ আল্লাহ।
জি
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মেসেজ হচ্ছে, আপনার স্বামী যেরকমই হোক না কেন, আপনার স্বামী যেরকমই হোক না কেন, আপনি এজ এ বউ হিসাবে তাকে সবসময় সেবা করবেন। এই লোকটার এখন আর মানে কিচ্ছু করার নাই। তারপরেও দেখেন,
স্যার, আমার মৃত্যু।
মানে জীবিত অবস্থায় মৃত যাকে বলে আর কি, হ্যাঁ
আর কি চলে না,
হুম।
কিছু নাই আর।
আর কিছু না চলে গেলে কি হয়, চোখে দৌড়ে।
তো যাই হোক, আসছে আমার এখানে আসছে। হ্যাঁ, তাহলে ভাই আমি আপাতত যেটা পারতেছি, আমি তো প্রিপারেশন ছিল না ওরকম। হ্যাঁ, একটু ওষুধ টষুধ খাওয়ায়েন, ঠিক আছে?
আমি আসলামই একটু আগে, এখনো ঘুমই ক্লিয়ার হয় নাই। 1 2 3 4, এখানে 5000 টাকা আছে। হ্যাঁ, এটা আমার রুমিয়াপুর টাকা, উনি দেশের বাইরে থাকে, ওনার জন্য দোয়া করবেন প্রাণ খুলে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান। আমরা যদি ভবিষ্যতে কিছু করতে পারি তাহলে আপনার জন্য করব, ঠিক আছে? ঘরবাড়ি আসেনি?
ঘর স্যার না স্যার
যাক, থাকেন, আল্লাহর উপর ভরসা রাখেন আর কি। ঠিক আছে তাহলে, হ্যাঁ, সাবধানে যান। হ্যাঁ, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।